জমি বন্ধক নেওয়া যাবে কিনা? টাকা দিয়ে জমি বন্ধক নিলাম, সুদ খাওয়া হলো না? যে টাকা দিয়ে জমি নিল তার সুদ খাওয়া হলো। কবরের পাশে আজান দেওয়া যাবে কি যাবে না? মুফতি বা মাওলানা সাহেব যদি চুক্তি করে টাকা নেয় তাহলে জালসাতে যাবেন। দেখেন লাশের পাশে আগরবাতি জ্বালানো যাবে কি যাবে না? জমি বন্ধক নেওয়া যাবে কি না? টাকা দিয়ে জমি, দেখেন একটা সিস্টেম আছে, এক বিঘা জমি আমি দিলাম, যে এক বিঘা জমি আপনি এক বছর খাবেন আবাদ করে, এর বদলাতে আমি দশ হাজার টাকা নিলাম। আপনার জমিতে লাভ লস হলো আপনি বুঝবেন, টাকাটা আমি নিয়ে নিলাম আর ফেরত দেবো না। এইভাবে যায় যাচ্ছে। আর একটা সিস্টেম আপনাদের বা অনেক জায়গাতে দেখতে পাওয়া যায়, আপনাদের দিয়ে আছে কিনা আমি জানি না। এক লাখ টাকা দিয়ে এক বিঘা জমি নিল, পাঁচ বছর বেটা রমরমিয়ে খালো, পাঁচ বছর পর জমি ঘুরিয়ে দিবে, আবার এক লাখ টাকা নেবে। তো আর জমি থেকে যত লাভ উঠালো, ফায়দা উঠালো, সব হচ্ছে স্পষ্ট সুদ। সুদ। আর সুদের এক টাকা খাওয়া সত্তর বার মায়ের সাথে জেনা করার চাইতে বড় গুনাহ। বুঝতে পারলেন? তাই কেউ যদি এরকম দিয়ে থাকে তওবা করে, মুসলমান মুসলমানের সহযোগিতা করতে পারে। আপনি এইভাবে নেন যে এক লাখ টাকাতে জমিটা দশ বছর খাবো বা পনেরো বছর খাবো, এক লাখ টাকা ওই নিয়ে নিল, পনেরো বছর আপনি জমি খান বরাবর। আর আপনি এক লাখ টাকা দিয়ে দশ বছর ফসল হচ্ছে আবার এক টাকা ঘুরিয়ে নিলেন, এটা হলো সুদ, একেবারে হারাম আছে। প্রশ্ন হচ্ছে মুফতি বা মাওলানা সাহেব যদি চুক্তি করে টাকা নেয় তাহলে জালসাতে যাবেন। দেখেন চুক্তি অনেক মৌলবি বলে পঞ্চাশ হাজার দিতে হবে, বিশ হাজার দিতে হবে। তো মৌলবিকে সুধার আগে আপনারা সুধার। আমি বুঝতে পারছি যে আমি যদি পঞ্চাশ হাজার বলি তো আপনারা আমাকে দিবেন। তো মৌলবীদের কি টাকার লোভ না? হ্যাঁ, সবাই টাকার লোভ, ছাড়বে কেন? তো চুক্তি করে আপনারা আগে টাকা বন্ধ করেন, বুঝতে পারছেন? জি। তো যদি ঝোল ঝামেলা হওয়ার আন্দেশা থাকে যে টাকা দেওয়ার সময় কমিটি হয়তো কম দেওয়া, ঝোল ঝামেলা হবে, তো ঝোল ঝামেলা থেকে বাঁচার জন্য চুক্তি করা যায় যায়, বুঝতে পারলেন? আর যদি এমন চুক্তি করে যে কমিটির উপরে জুলুম করে নেয় তাহলে ওটা হারাম আছে। আমি এসেছি বহরমপুর থেকে পঁচিশ বা ত্রিশ কিলোমিটার দূর থেকে চার চাকা নিয়ে। আমার খরচ কম বেশ, যদি খরচ খাওয়া দাওয়া সব ধরে তাহলে ছ হাজার টাকার মতন খরচ পড়বে। কত হাজার? টোলগেট পাঁচটা টোলগেট পার করে এসেছি। তাহলে আমি ছ হাজার খরচ করে আসলাম আর আপনি আমাকে দিলেন পাঁচ হাজার। তাহলে আমি কি আমার বাপ তো চুক্তি করবে রে? তারপরে আছে লাশের পাশে আগরবাতি জ্বালানো যাবে কি যাবে না? কেউ যদি খুশবু হিসাবে, তবু আমি বলবো লাশের পাশে আগরবাতি জ্বালাই, বুঝতে পারলেন? লাশের পাশে আগরবাতি জ্বালাই। আর যদি অনেক মানুষের ভিড় ভাড় থাকে, একটু খুশবু টুশবুর প্রয়োজন থাকে, এই কারণে মানুষ জ্বালায় খুশবুর জন্য। আগরবাতির জ্বলাটা যে ধর্মের মধ্যে পড়ে বা সওয়াবের কাজ, এটা কেউ মনে করে এমনি খুশবুর জন্য মানুষ জ্বালায়, ওটা জ্বালালে হারাম বা নাজায়েজ। আর একটা যে কবরের পাশে আগরবাতি জ্বালা জানো যাবো কি যাবে না? কবর থেকে যদি দূরে জ্বালাই তাহলে যাবে, একেবারে কবরের পাশে জ্বালানো যাবে না, বুঝতে পারছেন? কবর থেকে দূরে জ্বালালো, একেবারে পাশে না জ্বালানোটা ভালো। কবর থেকে এক হাত দুই হাত দূরে কেউ যদি আগরবাতি জ্বালায় খুশবুর জন্য, তো নাজায়েজ বা হারাম না, বৈধ।
কবরের পাশে আজান দেওয়া যাবে কি যাবে না? ফুকাহায়ে কেরাম কবরের পাশে আজান দেওয়াকে মুস্তাহাব বলেছে। কি বলেছে? মুস্তাহাব। এটা কেন মুস্তাহাব শুনেন, কবরের পাশে আজান দেওয়া কেন মুস্তাহাব বা ভালো কেন? এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে মুর্দাকে যখন দাফন করা হয় মুর্দার কবরে শয়তান প্রবেশ করে, মুর্দার কবরে শয়তান যায়। মুর্দাকে যখন প্রশ্ন করে শয়তান ওকে গুমরা করে এদিক ওদিক, যেন ভেটকে প্রশ্নের উত্তর না দিতে পারে জাহান্নামে চলে যায়। আর নবী পাকের আরেকটা হাদিস আছে যে আজান শুনে শয়তান বায়ু ছাড়ে আর পালায়। আজান শুনে শয়তান বায়ু ছাড়ে আর পালায়। কবরে শয়তান আসে, আজান শুনে শয়তান পালায়। তাই ইমাম ইবনে আবেদিন শামী ফতোয়া শামীর মধ্যে বলেছেন কবরের পাশে মুর্দাকে দাফন করার পরে আজান দেওয়া এটা হচ্ছে মামদু মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজান দিবে শয়তান পালিয়ে যাবে, মুর্দার উপকার হবে। তাই কবরের পাশে আজান দেওয়া মুস্তাহাব।